আমার প্রিয়জনেরা, আপনারা কি আনন্দে আছেন? আপনারা কি খুশিতে আছেন? প্রভু যীশু আপনাদের দেখভাল করেন, এই জন্য আপনি কখনো চিন্তিত হবেন না। আজকেই আপনার জীবনে একটা অলৌকিক কাজ হবে। যেই কাজের জন্য হয়তো আপনি এতদিন ধরে অপেক্ষা করছেন, সেই কাজেই আজকে ঈশ্বর অলৌকিক কাজ করবেন। এই জন্য মনে আশা নিয়ে আর সম্পূর্ণ আনন্দ নিয়ে ঈশ্বর কি বলতে চাইছেন সেটার দিকে ধ্যান দিতে হবে। এই জায়গাটাকে দেখুন, পরিবেশটা কতই সুন্দর। ইংল্যান্ড দেশে দেখুন বড় বড় অনেক শহর আছে। শহরে এদিক ওদিক অনেক গাড়ি দেখা যায়, কিন্তু গ্রামে আপনারা তো দেখতেই পাচ্ছেন একদম শান্ত পরিবেশ। আপনারা দেখতে পাবেন চারদিকে পাহাড় রয়েছে, সুন্দর সুন্দর ঘাস, কত সুন্দর সুন্দর ভেড়া কত সুন্দরভাবে চড়ে বেড়াচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ এই জায়গার চারদিকে আপনারা দেখতে পাচ্ছেন। চারদিকে সবুজ থাকা মানে ঈশ্বরের আশীর্বাদ। একইভাবে আজকে ঈশ্বর আপনার জীবনেও প্রচুর আশীর্বাদ করবেন। আজকে ঈশ্বরের প্রতিজ্ঞা আপনার জন্য কি? গীতসংহিতা 145 অধ্যায় 14 পদে দেখব, যারা পড়ে যাচ্ছে সদাপ্রভু তাদের ধরে রাখেন, যারা নুয়ে পড়েছে তাদের তিনি তুলে ধরেন। প্রভু ধরে রাখেন আর তুলে ধরেন। আপনি ভাবছেন আমি আত্মিকভাবে পড়ে গেছি। প্রথম দিকে আমি অনেক প্রার্থনা করতাম, আমি বাক্য অধ্যয়ন করতাম, কিন্তু এখন আমি আত্মিকভাবে পড়ে গেছি। আগে তো আমি ধার্মিক ছিলাম, এখন একটা পাপের জন্য আমি একদম পড়ে গেছি। ঈশ্বর কি আপনাকে ত্যাগ করবেন? না, ঈশ্বর সামলাবেন। আপনি বলছেন আমি পড়ে গেছি, ঈশ্বর বলছেন তুমি তোমার হাত বাড়াও, আমি তোমাকে তুলে ধরব। আপনার কি আজ পা ভেঙে গেছে? ঈশ্বর নিজের কাঁধে আপনাকে তুলে নেবেন আর সব সময় আপনাকে সামলাবেন। উনি আমাদের ধরে রাখেন, উনি আমাদের তুলে ধরেন। এটাই বাক্য বলে, যারা পড়ে যাচ্ছে, যারা নুয়ে পড়েছে তাদেরকে ঈশ্বর সামলান। ঈশ্বর আমাদেরকে দাঁড় করান। আপনি হয়তো ভাবেন আমি তো আগের মতো আর প্রার্থনা করি না, আমি আগের মতো আর বাইবেলও পড়ি না, আমি তো আজ ঈশ্বর থেকে অনেক দূরে চলে গেছি, আমি তো এখন পাপের মধ্যে পড়ে গেছি, আমি নিরাশায় আছি। কিন্তু ঈশ্বর বলছেন চিন্তা করবে না, তুমি তো পড়ে গেছো, আমি আছি, আমি তোমাকে তুলে ধরে দাঁড় করাবো, আমি আগের জায়গায় তোমাকে নিয়ে যাব। ঈশ্বর কখনো বলে না তুমি তো পড়ে গেছো, তুমি আমার থেকে দূরে চলে গেছো, যাও, চলে যাও। ঈশ্বর এখনও প্রেম করেন, আপনাকে নিয়ে ঈশ্বর প্রসন্ন, এখনও আপনাকে ভালোবাসেন। একবার একটা জায়গায় সুসমাচার প্রচার করতে আমি গিয়েছিলাম। আমার প্রচার শেষ হবার পর একজন যুবক আমার সাথে কথা বলতে আসলো। সে আমায় বলল, আপনার সাথে একা কথা বলতে চাই। গির্জাঘরের সামনে সভাটা হচ্ছিল, তাই আমি তাকে সাইডে একটা জায়গায় নিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, তোমার সমস্যাটা কি আমায় বলতে পারো? সে বলল, আমি এক সময় প্রার্থনাশীল ব্যক্তি ছিলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম। এখন আমি আগের মতো প্রার্থনা করি না, আত্মিকভাবে আমি দুর্বল হয়ে গেছি। আমি যে কি করব আপনি বলুন, আমি বুঝতে পারছি না, আপনি বলুন। তখন আমার কাছে কোনো উত্তর ছিল না। সেই ভাই নিজেই বলছে, আমি ঈশ্বর থেকে দূরে চলে গেছি, আমি পাপে রয়েছি। কোনো উত্তর ছিল না। কিন্তু যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম, তিনি বললেন, আমি এখনও সেই ব্যক্তিকে অনেক প্রেম করি। আমি সেই যুবকের কাঁধে হাত রাখলাম আর আমি তাকে বললাম, আমার কাছে তো কোনো উত্তর নেই, কিন্তু সৃষ্টিকর্তা ঈশ্বর যিনি তোমাকে উদ্ধার করেছেন, তিনি বলছেন এখনও আমি তোমাকে প্রেম করি। এটা শুনতেই সেই যুবক জোরে জোরে কাঁদতে শুরু করে দিল। দেয়ালের মধ্যে মাথা বাড়ি দিতে দিতে কাঁদছিল আর বলছিল, আমি ঈশ্বর থেকে দূরে চলে গেছি, কিন্তু ঈশ্বর আমাকে এখনও প্রেম করেন। এটা ভাবতে ভাবতে সে খুবই কাঁদছিল। সে বুঝতে পারল ঈশ্বরের প্রেম কত বেশি। প্রভু যীশু নিজের প্রেমকে প্রকাশ করে সেই ভাইকে আবার সামলে নিলেন। সেই ভাই তখন বলল, এমনও পরিস্থিতিতে যদি ঈশ্বর আমাকে প্রেম করতে পারেন, আমি কখনো ওনাকে ছেড়ে যাব না। সে একই যিশু আজকে আপনাকে বলছেন, আমার ছেলে, আমার মেয়ে, তুমি হয়তো ভাবছ আমি প্রভুর থেকে দূর হয়ে গেছি, কিন্তু আমি বলছি আমি তোমাকে ত্যাগ করিনি, তুমি আমার কাছে আসো। আপনাকে উনি ধরতে চান, আপনাকে তুলে রাখতে চান। আপনি আসবেন? নিজেকে অর্পণ করে বলুন, প্রভু আপনার থেকে দূরে চলে গেছি, আপনি আমাকে আবার তুলে ধরুন। আপনি আপনার প্রতিজ্ঞা পূর্ণ করবেন, তাই আমি নিজেকে আপনার কাছে অর্পণ করি। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।